রবিবার দুপুরে uttar dinajpur জেলার করণদিঘি ব্লকের Domohana Kazi Nazrul Islam D.Ed training college এবং দিনাজপুর বিএড কলেজ ও দোমোহনা ফার্মেসি কলেজের দশম বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হল ফার্মেসি কলেজ প্রাঙ্গণে। এদিন প্রদীপ জ্বালিয়ে অনুষ্ঠানের শুভ উদ্বোধন করেন বিধায়ক গৌতম পাল। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন করণদিঘির প্রাক্তন বিধায়ক মনোদেব সিনহা, গোয়ালপোখর ২ নম্বর ব্লকের বিডিও সুজয় ধর, করণদিঘি পঞ্চায়েত সমিতির সভাপতি নেহা, ১৪ নম্বর জেলা পরিষদের সদস্যা কৃষ্ণা সিংহ রায়চৌধুরী, দোমোহনা গ্রাম পঞ্চায়েতের প্রধানের প্রতিনিধি মোহাম্মদ রাজ্জাক সহ Domohana Kazi Nazrul Islam D.Ed training college এবং দিনাজপুর বিএড কলেজ ও দোমোহনা ফার্মাসি কলেজের ছাত্রছাত্রীরা। কলেজের সম্পাদক ডক্টর হাজিকুল ইসলাম জানান, প্রত্যেক বছরের মতোই এই বছরও দশম বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান সম্পন্ন হল এবং এই অনুষ্ঠানের মাধ্যমে ছাত্রছাত্রী এবং শিক্ষকদের সুসম্পর্ক গড়ে ওঠে। সারা বছর পঠন পাঠনের পর ছাত্রছাত্রীদের নিজস্ব উদ্যোগে এই বিভিন্ন অনুষ্ঠান আয়োজিত হয় এবং বহিরাগত শিল্পীদের সমন্বয়ে সঙ্গীত পরিবেশিত হয়। এছাড়াও কলেজের ছাত্রছাত্রীরাই দিদির চেয়ে অনুষ্ঠানে অংশগ্রহণ করেন এবং একে অপরের মধ্যে ভাব বিনিময় করেন। তার পাশাপাশি সম্পাদক ডক্টর হাজিকুল ইসলাম কি বলেছেন শুনুন।
আমার নাম ডাক্তার হাজিকুল ইসলাম।
আচ্ছা, এই কলেজে কোন দায়িত্বে রয়েছেন?
আমি কলেজের সেক্রেটারি আছি।
আচ্ছা, আজকে কি অনুষ্ঠান ছিল আপনাদের?
আজকে আমাদের প্রতি বছর নেই, এই বছর অ্যানুয়াল কালচার প্রোগ্রাম ছিল। আমরা জানুয়ারির দিকেই প্রোগ্রামটা প্রতি বছর করি, এই বছরে এই প্রোগ্রামটা করলাম।
কততম এবার?
এটা 10তম, 10তম। হ্যাঁ,
কেন এই সাংস্কৃতিক প্রোগ্রাম করা হয় বা এই অ্যানুয়াল প্রোগ্রাম?
এখানে স্টুডেন্টরা সারা বছর যে পড়াশোনা করে তার একটা ট্রান্সপারেন্সি, অর্থাৎ স্টুডেন্ট এবং টিচারের মধ্যে যে সম্পর্ক, সুসম্পর্ক, বন্ডিং একটা তৈরি হয়। ওরা বিভিন্ন রকম যে মানে সারা বছর পড়াশোনা করে সেটা ওরা আজকে বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে পার্টিসিপেট করে, ওদেরকে একটু ভালো লাগে এবং টিচার স্টুডেন্টের একটা সম্পর্ক তৈরি হয়, বন্ডিংটা ভালো তৈরি হয়।
এটা কোথায় হচ্ছে?
এটা আমাদের Domohana Kazi Nazrul Islam D.Ed training college, Dinajpur B.Ed college আর দোমোহনা ফার্মাসিস কলেজের যৌথ উদ্যোগে একই সঙ্গে তিনটা কলেজের প্রোগ্রামটা একই সঙ্গে হচ্ছে আমাদের।
তার পাশাপাশি আর কি কি হচ্ছে?
তারপরে পরে তার পাশাপাশি আমাদের একটা সাংস্কৃতিক অনুষ্ঠানের সঙ্গে সঙ্গে বিভিন্ন নাচ গান ড্যান্স স্টুডেন্টরাই পার্টিসিপেট করে। বাইরে থেকে অর্কেস্ট্রার প্রোগ্রাম, অর্কেস্ট্রার টিম এসছে, ওনারাও একটু প্রোগ্রামটাকে একটু সাজিয়ে গুছিয়ে নিচ্ছে এবং স্টুডেন্ট যাতে খুশি হয়।
প্রতি বছর তো বিভিন্ন জায়গা থেকে অতিথিরা আসে, এবার কে কে এসেছিল?
এবার আমাদের জেলার বিভিন্ন আধিকারিক এসেছিলেন। আমাদের যেমন করণদিঘির বিধায়ক গৌতম পাল মহাশয় এসেছিলেন, বিডিও সাহেব এসেছিলেন, পার্শ্ববর্তী ব্লকের বিডিও সাহেব এসেছিলেন,
কি নাম?
আর সুজয় ধর,
কোন ব্লক?
এটা চাকুলিয়া ব্লক, উনি এসেছিলেন। জেলা পরিষদের মেম্বার এসেছিলেন দুজনই, ঠিক আছে। আর সভাপতি সাহেব এসেছিলেন পঞ্চায়েত সমিতির করণদিঘি ব্লকের।
আচ্ছা, আজকের এই প্রোগ্রামের পরে কি বার্তা দেবেন অভিভাবক এবং ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে?
এই প্রোগ্রামের মাধ্যমে তারা যে বিভিন্ন রকমের কালচার, কৃষ্টি কালচার, আমাদের সাংস্কৃতিক যে অনুষ্ঠানের মাধ্যমে তাদের আমাদের যে ঐতিহ্য আমরা ধরে রেখেছি, সেটা যেন ইন ফিউচারে ওরা ভবিষ্যতে স্টুডেন্টরাই ভবিষ্যতে টিচার হবে, তারা সেই স্কুল প্রতিষ্ঠানের টিচারের মাধ্যমে তারা নিজের এই প্রোগ্রামটা নিজের বজায় রাখবে, এটাই আমরা চাই রাখবে।
পাশাপাশি করণদিঘির বিধায়ক গৌতম পাল আর কি বলতে চেয়েছেন শোনাবো।
Domohana Kazi Nazrul Islam D.Ed college, Dinajpur B.Ed college এবং দোমোহনা ফার্মাসিস্ট কলেজের আজকে অ্যানুয়াল কালচারাল প্রোগ্রাম ছিল।
Islam D.Ed college, Dinajpur Domohana pharmacy.
আমরা আজকে মঙ্গল প্রদীপ জেলে তার অনুষ্ঠানে উদ্বোধন করেছি। এখানে সমস্ত প্রিন্সিপাল সহ সমস্ত টিচার্স এবং এই কলেজের ম্যানেজিং ডাইরেক্টর হাজিকুল সাহেব, রেজ্জাক সাহেব, এখানে পঞ্চায়েত সমিতির সভাপতি, এখানে বরকত সাহেব, এই অঞ্চলের প্রধান মৌলানা শফিকুল সাহেব উপস্থিত এবং পুরনো এবং নতুন ছাত্রছাত্রীরা সবাই উপস্থিত। সুন্দর অনুষ্ঠানের আয়োজন। আমি হার্দিক অভিনন্দন জানাচ্ছি, এই কলেজের সার্বিক সাফল্য কামনা করছি এবং এই শিক্ষা প্রতিষ্ঠান খুব ভালো, এখানে ভালো যে ট্রেনিং হয় এবং প্রচুর ছেলে মেয়ে এখান থেকে ট্রেনিং সার্টিফিকেট নিয়ে গিয়ে বর্তমানে এখন জব করছে। আজকে সেটা দেখতে পেলাম, বিভিন্ন জায়গা থেকে ছাত্রছাত্রীরা এসছে। করণদিঘির বুকে দোমোহনায় এই যে কাজী নজরুল ইসলাম যে ডিএড কলেজ আছে এবং দিনাজপুর বিএড কলেজ আছে এবং দোমোহনা ফার্মাসিস্ট কলেজ আছে, এটা আমাদের কাছে গর্ব এবং করণদিঘির একটা মুকুট। এখানে বাইরে থেকে ছেলেমেয়েরা আসে লেখা ট্রেনিং নিতে, এটা খুব ভালো। এবং আসুন এখানে এই শিক্ষা প্রতিষ্ঠান খুব মানে ভালো, গুণগত মান ভালো এখানে।
তবে বিদ্যা অর্জনের পাশাপাশি এই জাতীয় অনুষ্ঠান যে আগামী দিনে শিক্ষার্থীদের মানসিক বিকাশের সহায়ক হবে তা চোখ বন্ধ করে বলে দেওয়া যায়।
উত্তর দিনাজপুরের করণদিঘি দোমোহনা ঘুরে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla. raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা JH developers. পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন JH green, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
आयो रे शुभ दिन आयो रे, शुभ दिन आयो मन ने भायो, नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे, आयो रे।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
त्योहार, शादी या हो कोई भी सेलिब्रेशन,
दीजिए हर जश्न को एक खास चमक सेंको गोल्ड एंड डायमंड्स के साथ।
तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी, टाइमलेस डिजाइन और 85 सालों के भरोसे के साथ।
और देखिए भूल भुलैया 3 ओनली इन सिनेमा।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।